Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এই চোখটা লাল হয়ে আছে, কোনো ইচিং হচ্ছে না, কিছুই হচ্ছে না, শুধু চোখটা লাল হয়ে আছে আর একটু ফুলে গেছে। সকালবেলা উঠে ড্রপ দিলাম, একটু গরম জল করে ভাপ দিলাম, কিন্তু কিছুই হচ্ছে না। তবু অনেকটা লাল কমেছে, আরও লাল ছিল। আজকে আমার শ্যুট আছে, লোকেশান আজকে কাছেই আছে, তো চোখটা ভালোই ভালো যেন ঠিক থাকে, কেননা যেহেতু শ্যুট আছে, শ্যুটটা একদম খারাপ হবে যদি চোখে কোনো প্রবলেম হয়, সেই জন্যে চোখটা সকালবেলা ড্রপ ট্রপ দিলাম। যাই হোক, বাবা এখন গেছিলো বাজারে, বাজার থেকে আসলো, বাজার করে এখন সাড়ে আটটার মতো বাজে, আর আমি বেরোবো দশটার সময়। তো এদিকে মা রান্না করছে, কী রান্না করছে চলো। আর সকালবেলা কিন্তু ধুমধামাক্কা বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। চলো দেখি কী রান্না করছে মা। আজকে মা রান্না করবি কাতলা মাছ, এই যে বাবা নিয়ে এসছে কাতলা মাছ। এদিকে আলু সিদ্ধ করে রেখেছে, আলু দিয়ে কষিয়ে রাখবে। এদিকে টমেটো রয়েছে, এদিকে তেল বসিয়ে দিয়েছে। কাতলা মাছ, কিন্তু আজকে মাছটা একটু ছোট। মাছটা ভাজা হচ্ছে, এদিকে মা রান্না করুক। চলো আমি এদিকে গুছিয়ে নিই ব্যাগটা। মোটামুটি ব্যাগটা গোছানোই আছে, শুধু এই যে এখানে আছে লেন্স, আমার লেন্স সলিউশন সব কিছু আছে। আর এখানে ফেস ওয়াশ নিয়ে যাচ্ছি, ফেস ওয়াশটা থাকেই ব্যাগে সবসময়। এদিকে চুলের সিরাম রয়েছে, এদিকে একটা গার্ডার রয়েছে যেটা লাগে। আর এই যে চোখটার জন্য ড্রপটাও নিয়ে যাচ্ছি, জানি না চোখটা ঠিক ঠাকুর ঠাকুর বলে যেন ঠিক থাকে, কেন না হলে শ্যুটটা একদম ভীষণ বাজে হবে। তো এগুলোই আমার শ্যুটের দিন ব্যাগে কিন্তু থাকে মোটামুটি যেগুলো দরকার। আর একটা চিরুনি নিয়ে নেব। আর এই যে ব্যান্ডটা তো আমার সবসময় থাকেই, এই ব্যান্ডটা এটা যাওয়ার সময় মাথায় দিয়েই যাব। আর থাকে এই যে এরকম তিন চারটে বিগ বাবুল, তো নেই, একটাই আছে পরে, যাওয়ার সময় আবার দুই তিনটে কিনে নেব। ব্যাস এই ছিল আমার প্যাকিং। এদিকে আমার ব্যাগটা গোছানো কমপ্লিট। এখন যাবো স্নান করতে। এদিকে বোন গেছে পড়তে, বোন আসলে বলবো বোনকে রেডি হয়ে নেবো, তার মধ্যে রেডি হয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর বোনকে বলবো যে আমাকে একটু দিয়ে আসতে মোড়ে, মোড়ে দিয়ে আসলে ওখান থেকে আমি টোটো ধরে নেব, সাইকেল চালিয়ে যাব, তারপরে বোন চলে আসবে একা একা। যাই হোক বোনও আসুক, তারপরে আমি রেডি হবো স্নান করে। বেশিক্ষণ না স্নান করে রেডি হয়ে বসে থাকলে গা ঘেমে জল হয়ে যায়, তাই বেশি ঘামি না, তবুও একটু গরম গরম ফিল হয়। যাই হোক, আর এই যে এই নাইটিটা, এই নাইটিটা মা কিনে দিয়েছে। বেশিরভাগ নাইটি কিন্তু মাই কেনে, মার বেশ পছন্দটা বেশ আমার ভালো লাগে, তো মা কিনে রেখেছিলো। এসে দেখছি মা আগে ভিডিও কল করে অবশ্য দেখিয়েছিল, আমি বললাম তোমার যেটা পছন্দ সেটা নাও।
আর এই আমার পাশে আছে বৌদি, তারা সবসময় এরকম চিল্লামিল্লি করে। তো যাই হোক, অ্যাভয়েড করো ওই জিনিসগুলো। তো ভাবছি এই কুর্তিটা পরবো না এই কুর্তিটা পরবো। আজকে কুর্তি পরে যাবো, যেহেতু রাস্তায় ভীষণ কাদা, তো কুর্তি পরেই যাবো। তো কোনটা যে পরি সেটা বুঝতে পারছি না। এটা একবার পরেছি, তো ভাবছি এটাই পরবো আজকে নতুনটা। এটা উল্টো করে ভাঁজ করা আছে বলে এরকম লাগছে কালারটা, যখন পরবো তখন বুঝতে পারবে এই যে এই কালারটা। তো যাই হোক, চলো আমি স্নান করে আসি, দেখি বনু কখন আসে। স্নান করতে যাওয়ার আগে দেখি মার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কি দারুণ হয়েছে, আর ওপর দিয়ে একদম ধনেপাতা ছড়িয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। আর আমার কিন্তু কাতলা মাছের এই রেসিপিটাই বেশি ভালো লাগে। করতে যাচ্ছে হচ্ছে ছাদে, ছাদে স্নান করতে ভীষণ ভালো লাগে। ছাদে ছ্যাদলা হয়ে গেছে বৃষ্টি হয়ে। আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর, সকাল থেকে যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে। তো এই যে এখানে স্নান করি, বাথরুমে আমার ভালো লাগে না একদম স্নান করতে। ওই বাড়িতেও স্নান করি হচ্ছে বাইরে, আর এখানে স্নান করি ছাদে। বেশ ভালো লাগে আমার ছাদে স্নান করতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারিদিক থেকে রোদ হাওয়া সব কিছু থাকে, আর এদিকে স্নান করব। স্নান করে নিচে এসে দেখছি মায়ের এদিকে ভাত টাত বাড়া সব কিছু কমপ্লিট। যেহেতু রান্নাটা সবে সবে হয়েছে, গরম ছিল সব কিছুই। এইদিকে মা লাস্টে কিন্তু বানিয়েও নিয়েছিল মাছের তেল দিয়ে বেগুন দিয়ে আর আলু দিয়ে একটা তেল ঝাল মতো কিছু একটা রেসিপি, ভাজা ভাজা। তো সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু যেহেতু ট্রেনে জার্নি করব সেই জন্যে আর খেলাম না। এদিকে মাকে বললাম ঝোল বেশি দিও না, দু পিস আলু দিও। তো এদিকে মা টিফিনটাও গুছিয়ে দিল, আর এদিকে আমি ভাতটাও খেয়ে নিয়েছি, আর ঝোলটা অল্প করেই দিতে বলেছিলাম। তারপরে ঝটপট করে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। বোন আমাকে দিয়ে গেল, বোন আর বোনের বান্ধবী আমাকে দিয়ে গেল শিয়ালডাঙ্গার মোড় পর্যন্ত সাইকেলে করে। তারপরে ওরাও বেরিয়ে গেল, আমি তো অটোটা পেয়ে গেলাম। এখন যাচ্ছি হচ্ছে স্টেশন। স্টেশনে চলেও এসেছি, আর এসে আমার ট্রেনটের ট্রেনের জন্য অনেকক্ষণই বসে থাকতে হয়েছিল, ট্রেনটা না লেট ছিল। তো যাই হোক, যথা যথারীতি আমার ট্রেনে আমি উঠে গেছি। উঠে এদিকে কিন্তু ট্রেনটা ছেড়েও দিয়েছে, অনেকক্ষণ হয়েছে, আর বেশি দূর না। আমি তো আজকে যাবো একদম কাছেই লোকেশান। আজকে লোকেশান ছিল মাঝের গ্রাম, যেটা হচ্ছে আকাইপুরের পরের স্টেশন। কিন্তু আমি যেহেতু আকাইপুর দিকে আমি কোনো টোটো পাচ্ছিলাম না, যেহেতু আমি বাপের বাড়ি ছিলাম, সেই জন্য আমি গোপালনগর হয়েই আসলাম। এদিকে গোপাল মাঝের গ্রামে চলে এসেছি। এসে এদিকে ওভারব্রিজটা ক্রস করছি, যেহেতু আমাকে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। ওখান থেকে যেয়ে তবে আমাকে অটো বা টোটো যাই পাই না কেন ধরতে হবে। কিন্তু স্টেশনে এই পারে এসেই দেখছি গোলাপ, ওফ, দেখে মনটা পুরো দাঁড়িয়ে গেল। দূর থেকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তারপরে কাছে না আসার পারলাম না। ভাবছিলাম যে দূর থেকেই ভিডিওটা নিই, কিন্তু কাছে না আসার পারলামই না। গোলাপ এমনই একটা জিনিস। তারপর টোটো পেয়ে গেছিলাম, এসে আমি চলেও এসেছি দিদিদের বাড়িতে। আর আজকের শ্যুটটা ছিল দিদির বাড়িতেই। তো এদিকে দিদি সব কিছু ডেকোরেশনের জন্য কলা গাছ টাছ কেটে নিয়ে আসলো। এদিকে আই মেকআপ, লিপস্টিক সব কিছু কিন্তু কমপ্লিট। দেখতে কিন্তু দারুণ লাগছিলো বলো। সত্যি কথা বলতে আই মেকআপটাও দারুণ হয়েছিল, লিপস্টিকের কম্বিনেশন কালারটাও সুন্দর হয়েছিল। তারপর তোমার দিদি বললো কি একটু লাঞ্চ করে নাও, তাহলে অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন এই দুটো মতো বাজে, আমি লাঞ্চ করে নিচ্ছি। আজকে মেকআপ কিন্তু অলমোস্ট অনেকক্ষণ হয়েছে। আর আমি কিন্তু যখন এসছিলাম তখন প্রায় তোমার সাড়ে এগারোটার কাছাকাছি সময় হয়েছিল। এদিকে আমি পুরো ফুল লুক রেডি হয়ে গেছে, এদিকে ডেকোরেশন হচ্ছে শ্যুটের জন্যে। আমার শ্যুট টুট কমপ্লিট করে আমি চলে এসেছিলাম দশ মিনিট আগে স্টেশন ঢুকে গেছিলাম আমি। দশ মিনিট আগে এসে একটু বসেছিলাম, তারপরে আমার ট্রেন ঢুকলো। আর ট্রেন তো এখানে দাঁড়াবেই, যেহেতু বনগাঁ থেকে ট্রেনটা আসবে তারপর ট্রেন ছাড়বে, সেজন্য বসেই ছিলাম। তারপরে দেখো মুখের অবস্থা কি ট্রেনে উঠে। আর ট্রেন থেকে নেমে আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছিলাম।